ও মাই গড, এবার বাংলাদেশকে নিয়ে এ কেমন মন্তব্য করলেন আইসিসি। সাম্প্রতিক সময়ে আইসিসির ভোট সভায় 16 ভোটের মাঝে মাত্র 2টি ভোট বাংলাদেশের পক্ষে যায়, আর এতে বোঝা যায় যে বাংলাদেশ দলে বিশ্বকাপ খেলা আসলে সম্ভব না। কারণ আইসিসির মতো একটা গুরুত্বপূর্ণ ইভেন্টে যদি বাংলাদেশের পক্ষে মাত্র 2 জন ভোট থাকে তাহলে সেটা হবে না। তাই তো এখান থেকে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে টি-20 বিশ্বকাপ খেলা প্রায় অনেকটাই অনিশ্চিত। সাম্প্রতিক সময়ে মুস্তাফিজ ইস্যুতে আইপিএলকে কেন্দ্র করে যে বাংলাদেশের মধ্যে যে অরাজনৈতিকতা সৃষ্টি হয়েছে তাতেই মনে হয় কপাল পড়ল এবার বাংলাদেশের। কারণ আইসিসির মতো একটা গুরুত্বপূর্ণ ইভেন্টে টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ায় অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে বাংলাদেশ টিম। আসলে এই ক্ষতির দায়ভার কে নিবে তা এখন জানতে চায় বিসিবি। এ ব্যাপারে আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন যে বাংলাদেশের মতো যদি একটা হট ফেভারিট টিম বিশ্বকাপের মতো মঞ্চে না থাকে তাহলে সেটা খেলা হবে না। কারণ একটা দেশ যখন খেলা নিয়ে পড়ে থাকে তখন সেখানে রাজনৈতিকের কিছু চান্স থাকে না। এটা নিয়ে আমরা গুরুত্বপূর্ণ মিটিং করব এবং আমরা আইসিসির কাছে অনুরোধ করে জানাবো যে আসলে আমার দোষটা কোথায়। আপনারা অনেক ধরনের নানা রকম গুঞ্জন শুনেছেন যে বাংলাদেশের বিশ্বকাপ খেলা হবে না, আপনারা সে বিষয়ে না থেকে আপনারা সত্য কথাটা প্রকাশ করুন। কারণ এখনো পর্যন্ত ভারত আমাদেরকে ওরকম ভাবে কোনো লিগ্যালি নোটিশ দেয় না, যার কারণে আমরা বিশ্বকাপ খেলাকে বয়কট করব। তো আমরা এটা নিয়ে আমাদের কাছে অনেক সময় আছে, আমরা তাদের কাছে জানতে চেয়েছি। তো দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। তো ভিডিওটি দেখে তোমরা কমেন্ট করে জানাবা যে বিশ্বকাপের মতো মঞ্চে যদি বাংলাদেশ দলের মতো টিম না থাকে তাহলে সেই খেলাটি কি তোমরা দেখবা? যারা দেখবে না তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর ভিডিওটি যারা তোমরা এতক্ষণ কষ্ট করে দেখেছো কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, তাড়াতাড়ি এরকম ধরনের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দাও।